অধ্যাপক ও নন টিচিং স্টাফদের বিক্ষোভের জেরে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়। উপাচার্য ও রেজিস্ট্রারকে ঘেরাও করে চলে বিক্ষোভ। অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের 39 জন স্টাফ টিচারের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। আবার বিশ্ববিদ্যালয়ের 8 জন সিকিউরিটি গার্ডকে বরখাস্ত করা হয়েছে বলেও অভিযোগ। এরই প্রতিবাদে বিক্ষোভ দেখাতে থাকে স্যাট টিচার ও বরখাস্ত হওয়া সিকিউরিটি গার্ডরা। যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জানে আলম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বারে বারে নানান অভিযোগে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়কে। অধ্যাপক ও নন টিচিং স্টাফদের বিক্ষোভের জেরে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়। উপাচার্য ও রেজিস্ট্রারকে ঘেরাও করে বিক্ষোভ। অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের 39 জন স্যাট টিচারের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো রকম আলোচনা ছাড়াই তাদের বেতন বন্ধ করা হয়েছে বলে অভিযোগ। বেতনের স্ট্রাকচার কি হচ্ছে সেই বিষয়ে কোনো আলোচনা করা হয়নি টিচারদের সঙ্গে। বিশ্ববিদ্যালয় থেকে টিচারদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি বলেও অভিযোগ। পাশাপাশি 5টি সাবজেক্ট তুলে দেওয়া হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে। আবার এই বিশ্ববিদ্যালয়ে 8 জন সিকিউরিটি গার্ডকে বরখাস্ত করা হয়েছে বলে অভিযোগ। তারা দীর্ঘ 30 বছর ধরে কৃষ্ণনাথ কলেজের নিরাপত্তা রক্ষীর কাজে রয়েছেন। বর্তমানে প্রতিদিন 100 টাকা বেতনে কাজ করেন তারা। সেই কাজ থেকে তাদের বরখাস্ত করা হয়েছে। এরই প্রতিবাদে বিক্ষোভ দেখাতে থাকে স্যাট টিচার ও বরখাস্ত হওয়া সিকিউরিটি গার্ডরা।
আজকে দাবি মূলত নয়, আমাদের যারা সিকিউরিটি গার্ড ছিল আজ থেকে 30 বছর ধরে, তাদের কর্মচ্যুতি ঘটেছে এবং তারা কোনো রকম কাগজপত্র না পাওয়াতেই, যদিও তারা টেন্ডারের ভিত্তিতে আসে, আমাদের মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে যে তাদের টেন্ডার বিভিন্ন কাগজপত্রের সমস্যা রয়েছে, কিন্তু আমরা সেই দিকে যাচ্ছি না। আমরা চাইছি যে যে 8 জন আজকে কর্মচ্যুত হয়েছে, সেই 8 জন আজ 55 বছর বয়সের ঊর্ধ্বে, তারা আজ কোথায় যাবে? তাদেরকে সঠিক জায়গা আমাদের মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো জায়গা দেওয়া হোক, এটা আমাদের মানবিক আবেদন। এরই সাথে সাথে আমরা বলতে চাইছি যে আমাদের মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় পূর্বে যেটা কৃষ্ণনাথ কলেজ ছিল, সেখানে 6:30 থেকে 10:30 পর্যন্ত একটি মর্নিং সেকশন চলতো। সেখানে অনেক খেটে খাওয়া ছেলে মেয়ে 10:30টার পর বিভিন্ন কাজে চাকরিতে জয়েন করতো, যেখানে তারা বেসরকারিভাবে কাজ করতো। কিন্তু আজকে যদি সেটা উঠে যায় মর্নিং সেকশনটা, তাহলে তারা কোথায় যাবে? যারা চাইছিল কর্মও করব আর তার সাথে সাথে আমি পড়াশোনাও করব, তারা যাবে কোথায়? আমি তার সাথে সাথে বলছি, 5টি subject, sericulture, physical education, tour and travelism, education, sociology, এই সাবজেক্টগুলোও যেন আস্তে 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 উঠে যাওয়ার অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই যা অবস্থাতেই ছিল কলেজ সেই অবস্থাতেই থাক, তারই সাথে সাথে শিক্ষা দীক্ষা প্রতিষ্ঠান যেন চলতে থাকে এবং সংকোচন যেন না হয়।
ইউনিভার্সিটি যেন আজকে উপরে ওঠুক।
যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জানে আলম। তিনি বলেন, কোনো টিচারের বেতন বন্ধ করা হয়নি, বেতন পেতে একটু দেরি হবে। সেই সঙ্গে তিনি বলেন, টেন্ডার করে সিকিউরিটি গার্ডরা কাজ পেয়েছিলেন, টেন্ডারের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, নতুন টেন্ডারে উনারা ছিলেন না, পুনরায় টেন্ডার বেরালে তাতে অংশগ্রহণ করতে পারেন।
গার্ডের সঙ্গে তো আমাদের ডাইরেক্ট কন্ট্রাক্ট হয় না। কেএন কলেজের মানে যদি কন্ট্রাক্ট থেকে থাকে, সেই কন্ট্রাক্টটা ছিল কোনো একটা এজেন্সির সঙ্গে, রাইট? তো আমরা যে নতুন টেন্ডার করেছিলাম, কবে করেছিলাম আমরা ওটা যেন?
মোটামুটি 20-25 দিন আগে ওয়েবসাইটে করা হয়েছিল, ওয়েবসাইটে
20-25 টাকা টেন্ডার হয়েছিল, সেই টেন্ডার প্রসেসে ওরা পার্টিসিপেট করেনি, বুঝতে পেরেছেন? তো আমরা ওদের যেটা বলছি, আবার তো আমাদের টেন্ডার হবে, ওরা পার্টিসিপেট করুক, আমাদের তো একটা রুলস মেনে চলতে হবে। না না না, বেতন হয়নি না, বেতন সবারই হবে, একদিন দেরি হয়েছে। কারণ ওই কলেজ থেকে ইউনিভার্সিটি যখন হলো, এই ট্রানজিশনের সময় একদিন দেরি হয়েছে। বেতন সবারই হবে, আজই হয়তো হয়ে যাবে, আজ বা খুব বেশি হলে সোমবার নাকি
সোম মঙ্গলবারের মধ্যেই আশা করা যায়।
আমরা কোনো কিছু বন্ধের জন্য বা সংকোচনের জন্য নয়, আমরা সব কিছু রুলস মেনে করতে চাইছি। যেমন ধরুন, আমাদের 5টা সাবজেক্ট ছিল, সেরিকালচার, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম, তারপর সোশিওলজি, ফিজিক্যাল এডুকেশন, এইরকম 5টা সাবজেক্ট ছিল।
সোশিওলজি, এডুকেশন।
সেই 5টা সাবজেক্টের প্রপার অ্যাপ্রুভাল আমাদের ছিল না। এখন প্রপার অ্যাপ্রুভাল ছাড়া যদি কোনো কোর্স আমরা শুরু করি, পরবর্তীকালে যদি ছাত্রের অসুবিধা হয়, সে দায় কে নেবে? সেই জন্য আমরা হায়ার এডুকেশনের কাছে অ্যাপ্রুভাল চেয়েছি এবং আশা করি অ্যাপ্রুভাল পেয়ে যাব এবং সবই চলবে।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।